আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমাদের জামশাপুর মাঠ। তা কৃষক বন্ধুরা, আমি এই মাঠের একটা ভিডিও দেখাইছিলাম। আমাদের এই মাঠে আল্লাহ তাআলা বৃষ্টি দিছিল, এই বৃষ্টিতে পুরো মাঠটা পানি হয়ে গেছিলো। তা পানি হওয়া যাওয়ার পর উপর আল্লাহর দোয়ায় আমাদের কিছু কিছু কৃষকের পেঁয়াজের যে বীজগুলো আমরা ফেলছিলাম, তা এই বীজগুলো আগে ফেলছিলাম, তা এই বীজগুলো খুবই ভালো আছে। তা এর সাথে আমরা কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে কি আগাছা দমন করতে আসছেন না?
এই আগাছা কাটিয়ে দিচ্ছে, ছয় পড়তে কাটিয়ে দিচ্ছে।
ও আগাছা কাটিয়ে দিচ্ছেন, ও ওষুধ ব্যবহার করেন না?
না, ওষুধ দানা বয়স হলো বারো দিন, এটা ওষুধ ব্যবহার করা যায় না, আরও এক সপ্তাহ লাগবে।
ও দান দানার বয়স বারো দিন না?
বারো দিন, আরও এক সপ্তাহ লাগবে, বিশ দিন।
মানে কত কয়দিন লাগে ওষুধ ব্যবহার করতে? বিশ দিন না?
হুম,
বিশ দিনে ওই ঘাস মারা ওষুধ ব্যবহার করলে ভালো হয়।
হ্যাঁ। আর এখন হলো এটা না নিলে এটা বড় হয়ে গেলে এই আলুগুলো ঢেকে ফেলবে।
এগুলো নিয়ে দিতে হবে না?
হ্যাঁ, এগুলো বড়টা কাটিয়ে দিলে এইটা তার আর দাঁড় ফেললো না। এরপরে দেখি ছোটোগুলো ওষুধ দেবো।
ও এ দেখা যাচ্ছে আপনি এই ঘাসগুলো কাটিয়ে দিচ্ছেন, এই পেঁয়াজের যে বীজগুলো এটা আরও বড় হয়ে যাবে না?
হ্যাঁ, এগুলো হয়ে যাবে, হ্যাঁ, বড় হয়ে যাবে,
আর এই গাছটা হতে হতেই আপনি আবার ওষুধের ওষুধ দিতে পারবেন না?
আবার ওষুধ দিতে পারবো। হ্যাঁ,
এই যে কৃষক বন্ধুরা, তা আপনাদের দেখাচ্ছি, সবাই দেখবেন। তা অনেকেই কলাম এই যে আগাছার জন্য আমার কাছে ফোন করেন, ইব্রাহিম ভাই ঘাস মারা ওষুধ কি ব্যবহার করবো নাকি? ভাই যদি আপনার পেঁয়াজের যে বীজ, যে বীজের বয়স না হলে আপনি তো ঘাস মারা ওষুধ ব্যবহার করলে আপনার ক্ষতি। আর ঘাস মারা ওষুধ কলাম বেশি আকারে ব্যবহার করলে ক্ষতি হয়, সবাই তো জানেনই। তা আমরা কলাম আমাদের কৃষকরা কলাম এই ঘাস মারা ওষুধ ব্যবহার করতেছে না, ব্যবহার না করে সুন্দরভাবে দেখাচ্ছে কৃষক বন্ধুরা যে ঘাসের যে ভাব।
কি সমস্যা হয়েছে?
তা এই আগাছা কলাম সবসময় এই ক্ষেতের শত্রু। আপনাদের আমি অনেকেরই বলছিলাম ভাই এই ঘাস মারা ওষুধ ব্যবহার করতে হবে। তা এই ঘাসের ভিতর ওই যে বয়স দানার, তা এই বয়সে কলাম ঘাস মারা ওষুধ ব্যবহার করা যাচ্ছে না। আর যে ঘাসের অবস্থা দেখাই, এই ঘাস ভাদাল আর দুধলে ঘাস, এইগুলো তো মনে করেন এই বড় ঘাসগুলো কাটে দিতে হবে না।
দুধ নিয়ে।
আর বড় হয়ে গেলেই ওষুধের মাত্রা একটু বেশি দেওয়া লাগে। তা ওষুধের মাত্রা তো আমরা এই দানার বইতে বেশি আকারে দেবার গেলে দানার ক্ষতি হয়ে যাবে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সব প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।